আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বড় চিংড়ি আমি কিভাবে পরিষ্কার করি। চলুন দেখে নিই। প্রথমে চিংড়ি মাছের মাথাটা ছাড়িয়ে কাঁচি দিয়ে এই শিংগুলো কেটে নিতে হবে। এরপর চিংড়ি মাছের পেছন দিক থেকে কাঁচি দিয়ে লম্বা করে কেটে নিয়ে পেছনের খোসাটা ফেলে দিতে হবে। এরপর মাঝখানে যে খোসাটা আছে এটা আপনি চাইলে রাখতেও পারেন, আবার ফেলে দিতেও পারেন। ব্যাস, পরিষ্কার হয়ে গেল। এভাবে আমি আরও একটি চিংড়ি মাছ পরিষ্কার করে দেখাচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, তবে বড় চিংড়ি শক্ত হয়, এজন্য আমি কাঁচি দিয়ে মাথাটা আগে কেটে নিয়ে তারপর খুব সহজেই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। মাঝখানে কিছু নোংরা থাকে, এগুলো অবশ্যই ফেলে দিতে হবে। এরপর চোখ সহ বাকি অংশ কেটে ফেলে দিলাম। এরপর ছোট ছোট যে হাত পাগুলো আছে আপনারা চাইলে রাখতে পারেন, তবে এই খোসা ছাড়ানোর সঙ্গে আমি এইসব ফেলেই দিই। মাঝখানে একটু খোসা রাখলে চিংড়িটা গোটা হয়ে থাকে, এজন্য আমি ওইটুকু খোসা রাখার চেষ্টা করি, তবে আপনারা চাইলে ফেলে দিতে পারেন। একইভাবে আমি আরও একটি চিংড়ি পরিষ্কার করে নিচ্ছি। মাথার দিক আর পেছনের লেজের দিকটা কিন্তু আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি। প্রথমে মাথার দিকটা ফাটিয়ে খোসাটা আলাদা করে নিতে হবে। এরপর মাঝখানে যে ময়লাগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আপনারা চাইলে পুরো খোসাটাই ফেলে দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি কোনো রকম স্কিপ করা ছাড়াই সবগুলো চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে দেখাচ্ছি। খোসা সহ রান্না করলে চিংড়িটা দেখতে সুন্দর লাগে যদিও, তবে আমার হাজবেন্ড খোসাটা খেতে পছন্দ করে না, মানে খাওয়ার সময় খোসাটা বেছে ফেলতে খুব বিরক্ত বোধ করে। এজন্য আমি চেষ্টা করি খোসাটা ছেড়েই রান্না করার। দেখুন, আমি সবগুলো মাছই কেটে পরিষ্কার করে নিয়েছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটু উপকার আসলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার চিংড়ি মাছ কেটে ফাইনাল লুক। দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।